বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উত্থাপিত একত্রিশ দফা দাবি বাস্তবায়ন এবং পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু সহ নয় কারাবন্দির মুক্তির দাবিতে গত সোমবার বিকেলে পৌরসভার সাত নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল আয়োজনে ঈশ্বরদী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে কর্মী সমাবেশ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন পাবনা নিজস্ব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। ঈশ্বরদী পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাহমুদুর রহমান জুয়েলের সভাপতিত্বে এবং সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ও সাবেক ছাত্রনেতা ফয়সাল ইকবাল জুয়েলের সঞ্চালনায় সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঈশ্বরদী উপজেলা শাখার সদস্য সচিব ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঈশ্বরদী পৌর শাখার সাবেক সাধারণ সম্পাদক সংগ্রামী জননেতা মোহাম্মদ মেহেদী হাসান। এ সময় আরও বক্তব্য রাখেন পৌর বিএনপি নেতা এস এম ফজলুর রহমান, আব্দুর রাজ্জাক ফিরোজ, আতাউর রহমান পাতা, শামসুদ্দোহা পিপ্পু, আনোয়ার হোসেন জনি, ইলিয়াস আহমেদ এলবাস, ইসলাম হোসেন জুয়েল, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আলহাজ ইয়াসিন আলী জমাদ্দার, পৌর বিএনপি নেতা এবং ঈশ্বরদী শিল্প ও বণিক সমিতির নির্বাহী সদস্য আবুল কালাম আজাদ, বিএনপি নেতা খোরশেদ আলম দীপু, সাত নম্বর ওয়ার্ড বিএনপি খোরশেদ আলম, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম মামুনুর রশিদ নান্টু, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এ কে এম সাজেদুজ্জামান জিতু, ছাত্রদল নেতা মোস্তাফিজুর রহমান বিটু, নাজমুল হাসান রিশাদ, মাহমুদুর রহমান শাওন, যুবদল নেতা জসিম শেখ, যুবদল নেতা মোশাররফ হোসেন, সাত নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি শেখ রিঙ্কু, সাধারণ সম্পাদক নুর ইসলাম, সাংগঠনিক সম্পাদক মিঠুন আহমেদ, প্রচার সম্পাদক জহুরুল ইসলাম জুই, যুবনেতা জহুরুল ইসলাম।
ঈশ্বরদী উপজেলা বিএনপির সদস্য সচিব থাকা অবস্থায় যিনি একটি মোটরসাইকেল দুর্ঘটনায় অকালে আমাদের মাঝ থেকে চলে গেছেন, আমাদের সবার প্রিয়, আমার অত্যন্ত প্রিয় ভাজন হাফিজুর রহমান মহলদার সহ জাসেম ভাই এবং অন্যান্য যে সমস্ত নেতৃবৃন্দ এই ইউনিয়নে মারা গেছেন, বাড়ি ভাই সহ সবার আত্মার প্রতি সম্মান রেখে।